হ্যালো, তো আজকের হচ্ছে আমার জামাইবাবুর জন্মদিন, আর আজকের হচ্ছে ছোট্ট করে একটা সেলিব্রেশন হচ্ছে বাড়িতে। মানে বাবা একটা কেক নিয়ে এসেছে, তো সেই কেক কাটিংটা এখন চলবে। তো চলো আগে কেক কাটিংটা দেখে নিই, তারপর বাকি জন্মদিনের কী হচ্ছে না হচ্ছে তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব।
বাবা, আমার বাপের জন্ম হয়নি কেক কাটা, এবার হচ্ছে।
এটাই তো বাবার জন্ম।
বাপ তো নিজেই নিয়ে এসছে এটা।
বন্ধ কর লাইট। চাদর ফাদর ফুটো হবে না তো?
কিছু হবে না।
Happy birthday, happy birthday to you.
Happy birthday. এই
সুন্দর করে কেক কাট,
ধরো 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 ধরো।
চলো, এখন কেক কাটিং হচ্ছে।
সুন্দর করে, সুন্দর করে। আচ্ছা নে, তুই তুই ল্যাটা, তুই ল্যাটাই নে।
হ্যাঁ, happy birthday.
I happy birthday to you, happy birthday to you.
বলো বলো বলো
মাম্মা বলো, মাম্মা বলো,
বলো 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 বলো, হ্যাপি বার্থডে।
আমি তোমাকে
একটা কেক খেয়ে প্রায় দশ বার কাটলো মানে একটা জায়গায়।
দেখ না, বেরোচ্ছে না তো,
ওটা তলা থেকে তুলতে হবে।
তলা থেকেই তো তুলেছি।
ওই যে পরিষ্কার করে বললাম, সব দিক সামলে চলতে হবে।
বাবা
এ কি মজা
ভাই আয়, ভাই আয়।
দেখো, তুমি যখন এখানে সংসার করতে এসেছো তখন তোমার সাথে কে কি করলো কে কি করলো না সেটা তোমার বিচার্য নয়।
হ্যাঁ,
এ কি মজা, কি মজা। মামা মামা হাততালি দাও, মামা হাততালি দাও।
কি মজা। মনে করো এই সংসারে তুমি একা এবং একার দায় দায়িত্ব নিয়ে তোমাকে সংসার
এই দেখ ফুল ভেঙে গেল, যা।
এই সময় তো লোক নেই,
আমি আমি একটু দিই।
আর আমাকে তো বাড়িতে বাইরে চাকরি করা
সবাই মিলে
সবাই মিলেই দিই।
তাহলে এই বাড়িতে তোমার এই মুহূর্তের ফাংশনটা কি?
হুম,
এইভাবেই ভেবে নিজেকে চালাও, তাহলে তুমি কিন্তু
দেখো
এবার ও কাটে।
এবার তুমি কাটো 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 কাটো।
কাটবে কাটবে ও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়েছে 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 হয়েছে।
আমাদের কেক কাটতে দেখো, কেক কাটছে।
বাহ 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 বাহ, নিজের জন্মদিনে হয়নি তো। কাটো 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 কাটো। কি জানি, জানি না। হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে, নিজে কাটো নিজে খাও। হ্যাঁ আমি খাবো কি? আরে কেকের কথা বললি, কি কথা?
কেকের কথা বলেছি।
জন্মদিনে নাকি কেক খাবো না।
নে নে নে,
দে চকলেটগুলো দে। এখন একটা চকলেটের সিগারেট আছে, সে উঠছে না।
ও ভেঙে যাবে।
উঠেছে চকলেটের সিগারেট। কেকের অর্ধেক জিনিস আমি খেয়ে নিলাম, ফুল পাতা যা ছিল সব আমি খেয়ে নিচ্ছি। সব কেকটা এখনো কাটেনি।
ভালো। বাবা কোথায় গেল?
আমাকে আর মাম্মামকে কেক দিচ্ছে না কেউ।
বাবা চলে গেছে।
ওই মাধুটা পেতে না না তো ওই যে মাধুটা মেশিনের কাছে।
আনে ভাই নে, ভাই নে। আমি বলবো না।
দিছে দিছে,
দিছে দিছে, আমি এখনো খাইনি। ও খাই।
তোর খেতে হবে না, তুই ঘরের লোক।
দেখেছো দেখেছো দেখেছো?
ওর বরের জন্মদিন, ও খা, আগে কেক খাবে, কি কথা?
ওমা, তাই আমি খাবো না।
না, খেতে বারণ করিনি,
তাই জন্য সহ্য করতে পারতেছে না।
ওকে একটুখানি দাও।
খেতে বারণ করিনি, তুই পরে খা, আগে বাইরের লোককে দে না, আমরা এখন বাইরের লোক। তোর বরের জন্মদিন, তুই পরে খাবি।
এইটুকু Milky cake.
ভালো খেতে। জন্মদিনে কেক খাওয়া গেছে, এবার হচ্ছে রাতের খাবার দাবার হবেই। স্পেশাল মেনু আছে আজকে রাত্রেবেলা। আজকে জন্মদিনের স্পেশাল খাওয়া, ঘরে বানানো বিরিয়ানি।
তোর মা কাছে দাও।
কে বানিয়েছে আজকে? তুই? হ্যাঁ, কে বানিয়েছে?
আমি
তুই একা নাকি অন্য কেউ হেল্প করেছে?
ও রত্না দে বানিয়েছে, রত্না দে।
আমি বানিয়েছি।
তো বলছি তো রত্না দে।
না না,
খারাপ হলে কিন্তু খাবো না। তো আমার বিরিয়ানিতে হচ্ছে যে লেগ পিস
খেতে হবে না,
ওই একসঙ্গে যাবে।
পড়েছে, একটা আলু আছে, কিন্তু ডিম কই?
ডিম নেই।
ডিম নেই।
এমা,
দিয়ে দাও, ঢাকাটা দিয়ে দাও।
বিরিয়ানিতে নাকি ডিম নেই।
না, ডিম দিন।
আশি টাকা প্লেট বিরিয়ানি, ওই জন্য ও ষাট টাকা প্লেট, ওই জন্য ডিম দেয়নি।
ষাট টাকা, ওই জন্য ডিম নেই।
আজকে নিয়ে দ্বিতীয়বার বানালো বিরিয়ানি।
এই দেখো, এই দেখো,
আগের দিন ভালো ছিল, আজকেরটা খেয়ে দেখি।
আলু সিদ্ধ হয়েছে।
আলু আলু ঠিকঠাক আছে।
হচ্ছে না কিন্তু
দেখি চিকেনটা, চিকেনটাও ঠিকঠাকই আছে। এবার খেয়ে দেখতে হবে।
ওই আসনটা বলছে।
ভালো হয়েছে।
বাদ বাই জিজ্ঞাসা কর কিরকম হয়েছে।
ও, এদিক থেকে বাবার কাছে চলো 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 চলো
কেমন হয়েছে গো?
ভালো।
তোমার বউ বানিয়েছে,
চলো চলো, হ্যাঁ চলো
আচ্ছা
thank you বলো
চলো চলো চলো, by.
বউকে, thank you বলো।
আচ্ছা, thank you, thank you.
হ্যাঁ, বলে পরের দিন যেন আবার করে খাওয়ায়, মানে প্রত্যেক মাসে যেন একবার করে খাওয়াই এরকম বানিয়ে।
এবার সেই বৈশাখ মাসে তো, হ্যাঁ তো পরের মাসেই তো হবে। এটা তো চৈত্র মাস, বৈশাখ মাসেই বাইশ,
পরের মাসে তো
আবার আমার জন্মদিন আসছে।
এটা তো চৈত্র মাস, বৈশাখ মাসের বাইশ।
যাই হোক, এখন শান্তি করে খেয়ে নিই, নইলে সবাইকে দেখিয়ে দেখিয়ে খেলে হচ্ছে পরের দিন আমার পেট খারাপ হবে।
রে মা।
এই হাত গালে দিস না মা, তুই খেলছিস।
বাই।